আমার কয়েকটা স্টক একটু ইন্টারেস্টিং লাগছে, তার মধ্যে ফার্স্ট হচ্ছে আবার সিপলা। আমরা লাস্ট উইক প্ল্যান করেছিলাম, লাস্ট টু লাস্ট উইক, যে এইখানে আমাদের ব্রেকআউটের প্ল্যান করেছিলাম, এন্ট্রি নিয়েছি। তো ফার্দার এই যে ক্যান্ডেলটা হয়েছে, প্রফিট বুকিং এসছে, যে উপরে আপনার হাই সরি আপার ব্র্যান্ড মানে নেক লাইনটা যখন ব্রেকআউট দেয় তখন রিটেস্টের জন্য এসছে। তো ফার্দার যদি এইখানে ব্রেক করে, সেখানে আমরা ফার্দার কিছু পজিশন অ্যাড করে স্টপ লসটা এখানে ট্রেল করে দিতে পারি। কিন্তু এখানে আমরা কোনো ট্রেলিং মানে এন্ট্রি পাইনি এইটা। তারপর এইখানে এসে এখন আবার একটু পজ নিয়েছে। ইন্টারেস্টিং জিনিস হচ্ছে কেন আমি এই সিপলা আইডেন্টিফাই করলাম, তার কারণ হচ্ছে হায়ার সাইডে একটু প্রফিট একটা নিউজও ছিল, যার জন্য এখানে একটা মেজর সেল অফ আসে, কিন্তু এই হায়ার সাইডেই সিপলা ওয়েট করছে, আর এখানে একটা ছোট ইনসাইড ক্যান্ডেলও তৈরি করছে। এখানে চার্টটা একটু মানে প্রপার দেখাচ্ছে না, এখানে এইটা অ্যাকচুয়ালি পজ ইনসাইড ক্যান্ডেল বানিয়েছে। এখন এই কালারের ক্যান্ডেলটা এখানে যদি আমি দেখি, এখানে 1509 ক্লোজ হয়েছে, কিন্তু এখানে 1480-তে ক্লোজিং দেখাচ্ছে। সুতরাং চার্ট একটু মানে গ্রাফিক্যাল চার্টটা একটু ডিস্টার্ব আছে। তো এইখানে নিয়ার অ্যাবাউট এইখানে ক্লোজিং দিয়েছে। তো এখানে একটা ইনসাইড ক্যান্ডেল বানিয়েছে। আমি যদি এখানে দেখি ক্রস করি, এখানে হাই, তাহলে আমরা এন্ট্রি পাবো। আর এইখানে যেহেতু এই গ্রিন কালারের ক্যান্ডেলটা বানিয়েছে, এক মিনিট আর একটা জিনিস আমি দেখিয়ে দিই কেন আমি এটা বলছি। ওকে, আমি এখানে যদি দেখাই তাহলে জিনিসটা আরো ইজি হবে। একটা ইনসাইড ক্যান্ডেল বানিয়েছে। ওকে ওকে আমরা এইটা ডিসকাশন করছিলাম যে এইখানে হায়ার সাইডে হোল্ড করেছে আর এখানে একটা ইনসাইড ক্যান্ডেল বানিয়েছে। সুতরাং আমি যদি এখানে এন্ট্রি নিই, আমার স্টপ লসটা খুব ছোট হয়ে যাবে। আর আমরা প্ল্যান করেছিলাম লাস্টে যখন আমরা এন্ট্রি নিয়েছিলাম, আমরা প্ল্যান করেছিলাম অ্যারাউন্ড 1520-র কাছাকাছি। সুতরাং এখানে যদি আমরা রিএন্ট্রি নিই, এক মিনিট, একটু প্রবলেম হচ্ছে আজ এই চার্টে। এখানে যদি আমরা এন্ট্রি নিই তাহলে আমরা নেক্সট উইকে 0807 আমরা এন্ট্রি যদি নিই, এখানে বেস্ট এন্ট্রি পাবো। এটার হাই হচ্ছে 1516। সেম এইখানে যেখানে আমরা এন্ট্রি পেয়েছিলাম ঠিক সেইখানেই আমরা এন্ট্রিটা পাচ্ছি। আবার 1516-ই আমরা এন্ট্রিটা পাচ্ছি, 1517-য় আমি এন্ট্রি নেব। আর স্টপ লস হচ্ছে এই লো হচ্ছে 1465, 1465 এইখানে আমাদের এন্ট্রি হয়ে যাবে। আমি আরেকবার যদি জিনিসটা দেখি, এইখানে যদি দেখি, এখানে সুন্দর একটা প্রাইস অ্যাকশন বানিয়ে ব্রেকআউট দিয়েছে, রিটেস্ট করেছে, রাইট? রিটেস্ট করে এবার হায়ার লেভেল লাস্ট দুটো উইক ধরে হোল্ড করছে। এখান থেকে যদি ব্রেকআউট দেয়, এখান থেকে দুটো দুটো প্রবাবিলিটি হতে পারে, যেটা বোঝার ব্যাপার আছে। একটা হচ্ছে এখানে যদি হাইয়ার সাইডে ওয়েট করে এবং এটা যদি ফলস ব্রেকআউট না হয়, রিটেস্ট করতে আসে, তাহলে জেনারেলি এখানে বা এই লেভেলে ক্রস করে উপর সাইডে বেরিয়ে যাবে। সেক্ষেত্রে যদি আমরা এন্ট্রি নিই, সেক্ষেত্রে আমাদের স্টপ লসটা একটু ছোট হয়ে যাবে। আর নইলে যদি ব্রেকআউট নেক্সট উইক আমাদের ফলস ব্রেকআউট হয়, আমরা এখানে সুতরাং যে এখানে যেরকম একটা ডাব্লু প্যাটার্ন দেখে ওপরে হায়ার হাই ফরমেশন হচ্ছিল, এক মিনিট, ওকে, এইখানে যদি দেখি এখানে একটা higher high W pattern formation হয়ে গেছিল, ঠিক সেরকমই একদম টপের কাছে এইখানে একটা আবার পুল ব্যাক দিয়েছে। এইখানে যদি লোয়ার ফরমেশন শুরু হয়ে যায়, এখানে যারা এইখানে অ্যাকুমুলেট করেছে তারা এইখানে সেল করতে শুরু করবে, তখন এটা ব্রেকআউট ফেলিয়ার কন্ডিশনে দাঁড়িয়ে যাবে। সুতরাং এখানে আমরা যেরকম ছোট পাচ্ছি, ছোট একটা স্টপ লসে একটা বড় টার্গেট ক্যাপচার করার অপরচুনিটি পাচ্ছি, যেহেতু এখানে একটা ইনসাইড ক্যান্ডেল তৈরি করেছে বা হল্ট ক্যান্ডেল তৈরি করেছে এবং হায়ার সাইডকে রিটেস্ট করে লাস্ট 2 উইক ধরে মানে নিজেকে স্ট্রেংথেন করে হোল্ড করছে একই লেভেল। তো একটু প্রাইস স্ট্রেংথ আছে মনে হচ্ছে, যার জন্য এটা একটু আমরা আইডেন্টিফাই করেছি। তো আমাদের নেক্সট উইকে এন্ট্রি হয়ে যাবে সিপ্লাতে 1517-তে। নেক্সট আমাদের স্টপ লস থাকবে 1465 আর টার্গেট হবে 1:2। নেক্সট যে স্টকটা আছে সেটা হচ্ছে Kotak Mahindra bank. Kotak Mahindra bank আমি কোনো জেনারেলি মানে এটা আমি ট্রেডিং এর জন্য বা এর জন্য প্ল্যান করিনি বা আইডেন্টিফাই করিনি। এটা আমি চার্টটা কেন শেয়ার করছি বা একটু দেখছি, তার মেজর কারণ হচ্ছে আমরা এখানে একটা প্ল্যান করেছিলাম, এইখানে আমরা প্ল্যান করেছিলাম বা মোস্ট প্রবাবলি এইখানে আমরা প্ল্যান করি, সরি ওকে হ্যাঁ, আমরা এইখানে একটা প্ল্যান করেছিলাম যে এই একটা সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল বানাচ্ছে, তো এখানে যদি ব্রেকআউট দেয় একটা বড় টার্গেট আমরা পেতে পারি অ্যারাউন্ড 2600, 2500, 2600-র কাছাকাছি, যদি হায়ার দিকে মানে 2300, 2400-র কাছাকাছি একটা মেজর টার্গেট পেতে পারি। কিন্তু এইখানে এন্ট্রি তো আমরা পেয়েছিলাম, কিন্তু তারপরে সঙ্গে সঙ্গে এটা ওকে, আমরা এন্ট্রি তো পেয়েছিলাম, কিন্তু সঙ্গে সঙ্গে এটা লাস্ট এই উইকে ফলস ব্রেকআউট হয়ে যায়, এই মানে ব্রেকডাউন হয়ে যায়, কিন্তু ইমিডিয়েটলি তারপর আস্তে আস্তে স্লোলি রিভার্স করে এখানে হোল্ড করে মার্কেট। নাও কন্টিনিউয়াসলি এখানে এখন চারটে তিনটে এক দুই তিন চারটে করে তিনটে পরপর গ্রিন কালার ক্যান্ডেল করে এই যে সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল প্যাটার্নটা তৈরি হচ্ছে, তার হায়ার ব্যান্ডের আপার ব্যান্ডের কাছাকাছি হোল্ড করছে। তো এইখানে আমি পজিশন নেব, একটু কনফিউশনই থাকবো যদি আমি নিও, তার কারণ হচ্ছে অলরেডি এইখানে একটা দুটো তিনটে উইক করে মানে তিনটে উইক কন্টিনিউয়াসলি বাইং হচ্ছে, আবার ফার্দার যদি এখানে ব্রেকআউট হয় প্রবাবিলিটি থাক, মানে যেটা আমি দেখেছি যা বা চার্ট দেখে বুঝেছি, যদি এরকম কন্টিনিউয়াসলি ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট দেয় পরে আবার ফাইনালি রিটেস্টের জন্য চলে আসে। তো যদি আমি এখানে এন্ট্রি নিই, আমি এখানে আমি কোনো এন্ট্রি এক্সিট প্ল্যান করছি না, যদি আমি ধরুন 100 টাকা এখানে আমি ইনভেস্ট করার কথা থাকে, আমি সেখানে 20% ম্যাক্সিমাম ক্যাপিটাল অ্যালোকেট করতে পারবো এই স্টকটার জন্য। তার কারণ হচ্ছে কন্টিনিউয়াসলি এখানে বাইং হচ্ছে, ব্রেকআউট দিলেও সেই স্ট্রেংথ মানে স্ট্রেংথ থাকবে না ব্রেকআউটে। সাপোজ এখানে যদি আমি দেখি কোথাও একটা এইখানে যে এই যে 1 2 বাইং হয়েছে, এখানে চ্যানেলটাকে রিটেস্ট করতে গেছে কিন্তু সেল অফ চলে এসেছে। এই কারণে এই যেরকম এইখানে কন্টিনিউয়াসলি সেলিং আসছে, এইখান থেকে আবার নিয়ার আপার ব্যান্ড আবার সেল অফ চলে এসেছে। সুতরাং এখানে আমি একটু ওয়েট করবো। এখানে যদি ফার্দার ব্রেকআউট দিয়ে একটা পজ পুল ব্যাক দিয়ে বানায়, পুল ব্যাক প্রফিট বুকিং মানে এরকম কোনো ক্যান্ডেল রেড কালারের ক্যান্ডেল প্রফিট বুকিং আসে যেটা পুল ব্যাক আমরা বলি, দেন হায়ার সাইড ব্রেকআউট করে, তখন আমি ওখানে অ্যাগ্রেসিভ ট্রেড করতে পারি। কিন্তু তো তার জন্য এখানে আমি কোনো এন্ট্রি এক্সিটের প্ল্যান করছি না, জাস্ট এটা আমি ওয়াচ লিস্টে রাখার জন্য, ট্র্যাক করার জন্য আমি এটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। নেক্সট যে স্টকটা আমরা আইডেন্টিফাই করেছি আরেকটা হচ্ছে ডিভিজ ল্যাব। ডিভিজ ল্যাব একটু ইন্টারেস্টিং লাগছে। DIVIS lab, ওকে, ডিভিজ ল্যাবটা ইন্টারেস্টিং লাগছে কারণ কয়েকটা মানে দু টাইপের ক্যান্ডেল মানে দু টাইপের চার্ট ফরমেশন হচ্ছে। ওকে ওকে আমি এখানেই লিখছি। এখানে আমরা আগেও এন্ট্রি প্ল্যান করেছিলাম ডিভিজ ল্যাবে, কিন্তু সেগুলো ফলস ব্রেকআউট ব্রেকডাউন হয়, আমরা এক্সিট মানে এন্ট্রি পেয়েও এক্সিট পেয়ে গেছি, হয়ে গেছে, হতে হয়েছিল, মানে হতে হয়েছিল, রিএন্ট্রি আমার জায়গা পাইনি। এখানে কেন একটু ইন্টারেস্টিং লাগছে, এখানে যদি দেখি অ্যাকচুয়ালি দুটো প্যাটার্ন ফর্ম হচ্ছে। যদি আমি এখানে দেখি এইটা একটা নেকলাইন যদি হিসেবে ধরি, এইটা কন্টিনিউয়াসলি একটা নেকলাইন, আমি এখানে দেখবো একটা এখানে একটা হেড এন্ড শোল্ডারের মতো প্যাটার্ন তৈরি করেছে, এখানে ওয়েট করছে। এইটা একটা প্যাটার্ন। এইখানে প্রথমে সেল অফ এসছে, পুল ব্যাক দিয়েছে, কন্টিনিউয়াসলি মেজর সেল অফ। আর এই যে সেল অফটা এসছে, আমি যদি এই জোনটা দেখি, এটা কন্টিনিউয়াসলি একটা অ্যাকুমুলেশন জোন ছিল 2022 থেকে কন্টিনিউয়াসলি আপ টু 2024, এইখানে কন্টিনিউয়াসলি অ্যাকুমুলেশন হয়েছে। নাও আস্তে এইখানে আবার ব্রেকআউট দিয়েছে, পুল ব্যাক দিয়ে আবার হায়ার সাইডে ওয়েট করছে। এবার ইন্টারেস্টিং হচ্ছে এইখানে অল টাইম হাইয়ের কাছাকাছি আগে মেজর কোনো রেজিস্ট্যান্স নেই, এখানে ছোট ছোট একটু রেজিস্ট্যান্স আছে কিন্তু মেজর কোনো রেজিস্ট্যান্স নেই। মানে এইটা যেরকম ব্রেকআউট দিতে গিয়ে অনেক দিন সময় লেগেছে, এটা একটা বড় সেল আপ। এই ধরনের ক্যান্ডেল আমি কোনো মানে আমি আপনি মানে রিটেল কোনো ট্রেডার চট করে এরকম এত স্ট্রেংথফুল ক্যান্ডেল এইখানে এই ধরনের বানাতে পারে না। এটাতে এরকম বড় ক্যান্ডেল যখন তখনই তৈরি হয় যখন কোনো মানে যেটা আমার অবজারভেশন, যেটা হচ্ছে বড় কোনো সেল অফ মানে কোনো ইনস্টিটিউশন যখন সেল অফ করছে, অফলোড করছে, তখনই এই ধরনের বড় ক্যান্ডেল তৈরি হয়। তো জেনারেলি এখানে অনেক দিন ধরে এই যে কনসলিডেশন অ্যাকুমুলেশন জোন থেকে ব্রেকআউট দিয়ে এবার এইখানে একটা হায়ার সাইডে ওয়েট করছে। যদি দেখি 1 2 3 4, 4 লাস্ট 4 উইক ধরে এই হায়ার সাইডে ব্রেকআউট মানে ওয়েট করছে। তো ব্রেকআউট যদি এখান থেকে দেয়, এখানে একটা মুভমেন্ট হওয়ার প্রবাবিলিটি আছে। আর যেখানে আর আমরা প্রবাবিলিটি আছে ঠিক কথা, কিন্তু সেক্ষেত্রে আমরা আর একটা অ্যাডভান্টেজ যেটা আমরা স্টপ লসটা এখানে ছোট পাচ্ছি। সুতরাং যদি এখানে ব্রেকআউট দিয়ে এখানে হায়ার সাইডে মানে অল টাইম হাইও ব্রেকআউট দেয়, তখন আমরা এইখানে অ্যাকুমুলেট করার জন্য স্টপ লস ট্রেল করার জন্য ফার্দার ফিউচারে আমরা এটা একটু চোখে রাখতে পারবো, মানে অ্যাডজাস্ট করে আমরা করতে পারবো। তো এইখান থেকে যদি আমরা এখানে একটা ট্রেড প্ল্যান করি, তাহলে এখানে আমরা আর ছোট ছোট স্টপ লসে এখানে আমরা প্ল্যান করতে পারি। এখানে 1400 হাই 1670, ওকে 4671-এ আমরা একটা এন্ট্রি প্ল্যান করতে পারি। 1:2 টার্গেট রেখে আমার স্টপ লস হয়ে যাবে হচ্ছে এইখানে 25, যারা টাইট স্টপ লস রাখে তাদের জন্য বেস্ট হয়ে যাবে হচ্ছে 2500 4500, 4500। আর যারা একটু ওয়েট করতে পারে তারা এই লেভেলে, মানে যারা আমি একটু অ্যাগ্রেসিভ, মানে আমি একটু অ্যাগ্রেসিভ বা টাইট স্টপ লস প্রেফার করি, সুতরাং আমি এখানে দুবার রিএন্ট্রি নেওয়া প্রেফার করবো যদি আমি এন্ট্রি নিই। তাই আমি এখানে যদি ইয়ে হয় আমি 4500-তে আমি এখানে স্টপ লস রাখবো, বা যদি আমি হ্যাঁ পজিশন সাইজিংটা আমার ম্যাটার করে যাবে। যদি আমি এখানে এন্ট্রি নিই, যদি আমার পজিশন কম থাকে তাহলে আমি স্টপ লস আমার এখানে 4430-র কাছাকাছি আমার স্টপ লস থাকবে। আর যদি আমার অ্যাগ্রেসিভ পজিশন করি আমি বা পজিশন নিই তাহলে আমার স্টপ লস 4500, মানে 400। এখানে অলমোস্ট 170 পয়েন্টের কাছাকাছি স্টপ লস লাগছে, যার এগেনস্টে আমার 1:2 যদি আমি প্ল্যান করি, সেক্ষেত্রে 1:2 প্ল্যান করলে ওইখানে মোটামুটি আমার এখান থেকে 300 পয়েন্টই আমি যদি ধরি, এখানে অল টাইম হাইয়ের কাছাকাছি অলমোস্ট 300 পয়েন্ট মানে হচ্ছে এখানে 400 5000 লেভেলে আমার টার্গেট প্ল্যান করছি যদি 1:2 আমি প্ল্যান করি। তো দেখা যাক এটা কি হয়, এটা ইন্টারেস্টিং লাগছে। আর একটা প্যাটার্ন, হ্যাঁ আচ্ছা, আরেকটা যেটা প্যাটার্নটা বলছে, এখানে একটা দুটো প্যাটার্ন কেন বলছি, এখানে একটা head and shoulder pattern form করছে যেটা নেকলাইন এখন হোল্ড করছে। আর সিমিলারলি যদি আরেকটু আমরা ডাইনামিক্যালি দেখি, তাহলে আমি যদি এটা বাদ দিই, যদি দেখি এখান থেকে একটা continuously round cup and handle, মানে কাপ অ্যান্ড হ্যান্ডেল না, রাউন্ডিং বটমের মতো ফর্মেশন তৈরি করার চেষ্টা করছে। তো যেহেতু এখানে আমি আইডেন্টিফাই করছি যে এখানে একটা ব্রেকডাউন লেভেল গেছে, সরি এখান থেকে একটা ব্রেকডাউন লেভেল গেছে, আর এইখানে আমি একটা নেকলাইন ভিজিবল পড়ছে, খালি চোখে একটা নেকলাইনের মতো মনে পড়ছে, মানে চোখে পড়ছে। সুতরাং এখান থেকে দুটো অ্যাডভান্টেজ হতে পারে। যদি এটা হেড এন্ড শোল্ডার প্যাটার্নের মতো ব্রেকআউট দেয় তাহলে আমাদের একটা মেজর ছোট স্টপ লসে কাজ হয়ে যাচ্ছে, আর যদি এখানে রাউন্ডিং বটমও ফর্মেশন তৈরি করে সেক্ষেত্রে আমরা আর্লি এন্ট্রি পাচ্ছি, এখানে যেহেতু ছোট স্টপ লস পাচ্ছি। তো দেখা যাক এই দুটো পজিশনের জন্য তো কি হচ্ছে, এটা দেখা যাক। তো এইটার জন্য ওয়েট করবো এইগুলোর জন্য। তো thank you so much ভিডিওটা পুরো দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলে আরও ভিডিওস আছে সেগুলো দেখতে পারেন। আর কোনো সাজেশন থাকলে কাইন্ডলি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমার মানে আমি আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, আমি কোনো SEBI registered financial advisor না, সুতরাং আমার অ্যানালিসিসের উপর ভিত্তি করে কোনো ট্রেড নেওয়ার আগে আপনার কোনো SEBI registered financial advisor কাছ থেকে অ্যাডভাইস, গাইডেন্স, সাজেশন নিয়ে তারপরে ট্রেড করা উচিত। আর আপনাদের যদি কোনো সাজেশন থাকে আমি কীভাবে নিজের ট্রেডিং ইমপ্রুভ করতে পারবো, তাহলে কাইন্ডলি কমেন্ট বক্সে লিখে জানাবেন, এটা আমার জন্য খুব হেল্পফুল হবে। Thank you so much ভিডিওটা পুরো দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।